পাদুদা বলতে কি বিরিয়ানিটা হয়েছে না তা বলে বোঝানো যাবে না। কথা না বলে পতাপত খাইয়ে নে। হ্যাঁ লাল বাজারি তাড়াতাড়ি খেয়ে নে, কে এতে আবার দখল করে নেবে তারপরে আলাদা জ্বালা। আম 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 কচর মাটর কচর মাটর আম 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 আম। হ্যাঁ সেই চাঁদ রে বাবা, সেই চাঁদ। শালা বিরিয়ানি দেখলি পেটের ভিতর কিরকম একটা খিদে লাগে ওতে। এরকম বিরিয়ানি সেই আগে স্যারের বিয়েতে একবার খাইছিলাম, তারপরে আর কোনোদিন খাই নাই বাবা। বিশাল ভালো, বিশাল ভালো। মোটামুটি মুরগি চুরি করলে ভালোই হইতে। কালকে আবার চুরি করবো। তাহলে তোরাই তোরাই আমাদের বাড়ির মুরগি চুরি করেছিস। তারা মালদা আবার কথা শুনে ফেলেছে নাকি কে জানে। হ্যাঁ মুরগির মাংস কোথায় পেয়েছিস? কোথায় পেয়েছিস তোরা বল? তোরা তো গরিব ভিখারির বাচ্চা, তোরা মুরগির মাংস কোথায় পেলি? নির্ঘাত আমাদের মুরগি চুরি করেছিস। দেখলে মেয়ে, আমাদের নামে উল্টো পাল্টা কথা বললি না, গুদুম করে ঘুটি মারবো। তোদের পাঁচিলে উঠিনি, তা তোদের কোনো দেয়ালেও ঘষিনি, বুঝতে পারছিস? আমরা এখানে বসে খাচ্ছি, ডিস্টার্ব করবি না। কালকে থেকে আমাদের বাড়ির দুটো মুরগি হারাই গেছে, কত সুন্দর মুরগি ছিল। তোদের বাড়ি মুরগি ছিল তো আমরা কি করবো? সেই মুরগি দিয়ে তোরা বিরিয়ানি বানাই খাচ্ছিস না? দেখলে হলুদ ড্রেস পরা শাকচুন্নি, তোর তলায় কিন্তু তোর দাঁত ফেলাই দেবো। কি বললি? তোমার শাকচুন্নি বললি? তো শাকচুন্নি বলবো না? হ্যাঁ আমরা খাচ্ছি, তুই লোভ দিচ্ছিস কেন? হ্যাঁ হারাম দাদা, আমি কোথায় লোভ দিচ্ছি? হ্যাঁ আমাদের মুরগি চুরি করে খাচ্ছিস, আবার বেশি কথা। দেখ ফালতু ফালতু কথা বলবি না, তোর বাপের কাছে গিয়ে কিন্তু নালিশ করবো। দাঁড়া, আমার বাবার কাছে যাওয়া লাগবে না, আমার বাবাকে ডেকে আনছি। যদি তোদের বুকের পাটায় দম থাকে তাহলে এখানে বসে থাকিস। তোর মতন টতি ফতিলে আমরা ভয় পাই না, বুঝতে পারছিস? তুই জালে ডাকাত ডেকে নিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ তোর গুষ্টি বলে সব লোক ডেকে নিয়ে আয়। দাঁড়া তোদের দেখাচ্ছি, দাঁড়া। আমি বলছি কি পাদু ভাগ্নে, ওরা কি টের পেয়ে গেল নাকি? টাম্পা মামা একদম ওইসব কথা বলবা না, চুপচাপ থাকো, তোমার কিচ্ছু বলার দরকার নেই, তুমি চুপ থাকো, আমি হ্যান্ডেল করছি। আরে পরে কথা বলবো, আগে বিরিয়ানি পকা পাক করে খেয়ে নাও। কচর মটর কচর মটর কচর মটর আম আম আম। খেয়ে ফেলি তো বিরিয়ানি, তারপর দেখ পানি। এটাতে তো বাংলা হলি না, যা লাগতো না তা বলার বাইরে। তুই বাংলাও খাস? ওই ছোটবেলা একবার খাইছিলাম। কথা না বলে লালবাজারে পাতাপাত করে খেয়ে নে, ওর বাবা এসে শুধু শুধু আবার ঝগড়া করবে না। আসো বাবা, বাবা দেখো ওই যে ওইখানে বসে আছে, ওইগুলোই আমাদের মুরগি চুরি করে খেয়েছে, নাহলে ওরা মাংস কোথা থেকে পেলো? সবার একটা গরিবের বাচ্চা, এদের মাংস কেনার ক্ষমতা আছে? আমাদের মুরগি এরা চুরি করে রান্না করে খাচ্ছে।
কই রে হারামজাদাগুলো কই?
হ্যাঁ এই দেখো বাবা, আমাদের সেই দুটো সুন্দর সুন্দর মুরগি এরা রান্না করে খাচ্ছে বাবা দেখো।
অসভ্য ছেলে, তোরা আমাদের বাড়ি মুরগি চুরি করে খেয়েছিস?
এই কাকু দেখে কথা বলবা, বুঝতে পারলি তো? হ্যাঁ তুমি দেখেছো তোমাদের বাড়ি মুরগি চুরি করেছি আমরা?
দেখিস মানে আমার মেয়ে নিজের চোখে দেখেছে।
দেখো ফালতু কথা বলবা না কিন্তু, বুঝতে পারি তো? হ্যাঁ আমরা নিজেদের টাকাতে কিনে এনে এখানে বসে বিরিয়ানি খাচ্ছি। মিথ্যে কথা বলার আর জায়গা পাই না। হ্যাঁ বিড়ি খাওয়ার পয়সা নেই তোদের কাছে, তোরা আবার বিরিয়ানি কিনে এনে খাচ্ছিস। আচ্ছা তোমাদের কি মানুষের ভালো দেখে সহ্য হয় না?
এই তুই আবার কি বলছিস?
হ্যাঁ আমরা কতদিন পরে কত টাকা জমাইয়ে বিরিয়ানি কিনে খাচ্ছি, হ্যাঁ তোমাদের সহ্য হচ্ছে না, আমাদের উপর নজর দিচ্ছ। যদি আমাদের পেট ব্যথা হয় না, যেখানে হসপিটালের খরচা দিতে হবে তোমাদের।
ফাজলামি, আমাদের বাড়ি মুরগি চুরি করে আবার ফাজলামি।
এই দেখো কাকু উল্টো পাল্টা কথা বলবা না, কেবল দোকান থেকে কিনে নিয়েছি, বিচ্ছেদ না হয় আমাদের সাথে চলো, যে দোকান থেকে বিরিয়ানি কিনেছি এই দেখো প্যাকেট দেখো।
ওইসব ভুলভাল কথা আমাদের বলবা না, বুঝতে পারিস? আমরা জানি তোমরা চুরি করে খাইছো। দাদা আজকে গ্রামের মুরব্বীর কাছে নালিশ করবো দাদা, আমরা এক্ষুনি যাই বলবো যে আমাদের উপর শুধু শুধু অপবাদ দিচ্ছে। আমার মনে হয় এ মেয়েটা মেন্টাল আছে। কি বললি? তোমার মেন্টাল বললি? মেন্টালে মেন্টাল বলবো না তা কি কি বলবো, জিনিয়াস বলবো নাকি? তোরা সত্যি করে বল, আমাদের মুরগি চুরি করে তোরা রান্না করে খাসনি? তোর বাবার মাথায় হাত রেখে বলতি আমরা তোদের মুরগি চুরি করে খাইনি। হ্যাঁ, এত বড় মিথ্যা কথা বলিস তুই।
আচ্ছা বেয়াদব ছেলেগুলো তো।
বলতি কি হ্যাঁ আমরা বিয়াদব না তুমি বিয়াদব? কি বলি তুই আমার বাপরে বিয়াদব বললি? তুই সেদিন বলেছিস না এই হাগু কাকা চরিত্রহীন? চরিত্রহীন তুই চরিত্রহীন বলবে না তো কি বলবে? তোর বাপ চরিত্রহীন।
কি বললি তুই? কি বললি? আমার চরিত্রহীন বললি?
চরিত্রহীন বলবো না? সেই আগের শনিবারের দিন তুমি পালকে একটা বউর সাথে বসেছিলে কিনা?
এ কেন করিস রে, এ কি করে জানলো?
দেখ শুধু শুধু আমার বাবার নামে মিথ্যা কথা বলবি না। আমি যদি মিথ্যা কথা বলি তো তোর বাপের কাছে শুনে দেখ। তোদের ওই হাগু না ফাগু ওর মতন চরিত্রহীন না আমার বাবা, বুঝতে পারছিস? ভিতর নয় শুনে দেখ, তোর বাবা মুখে হাত দিচ্ছে, দেখ শুনে দেখ। এক নম্বরে চরিত্রহীন মানুষ, আর আমার বাবালে বলে এত বড় সাহস। কি বাবা এরা কি বলছে
আরে ওরা ভুলভাল কথা বলছে, আমি আবার কারে নিয়ে ওই পার্কে যাব?
দেখেছিস? হ্যাঁ আমার অনেক মিথ্যা কথা বলছিস। ঠিক আছে তোর বাবার ফটো তুলে রাখেছি, আমার বন্ধুর ফোনে আছে, তুলে এনে দেবানি, ঠিক আছে? তখন দেখিস কেনে।
এ কেলেঙ্কারি করিস রে, আমার ফটো যদি থাকে আর যদি বাড়ি এসে দেখা, আমার বউও কেলাবে আর আমার মেয়েও কেলাবে রে বাবা রে বাবা। ভালো ভালো বাড়ি চলে যাই।
ওই দেখ দেখ তোর বাবা পালাচ্ছে দেখ। বাবা তুমি কোথায় যাচ্ছ?
আর মা বলিস না, বিশাল পেট ব্যথা করছে, মনে হয় পাতলা পায়খানা হবে।
হ্যাঁ এক নম্বরে শয়তান মানুষ, এখন পাতলা পায়খানার নাম করে পালাচ্ছে। বাবা এদেরকে শাস্তি দেবা না বাবা?
আলে মা আমার বিশাল পায়খানা লাগিছে, তুই ওদের দেখ, আমি বাড়ির দিক যাচ্ছি।
দেখেছিস কাল বাবা চরিত্রহীন, দেখেছিস এখন পালাচ্ছে। দেখ তোদেরকে আমি ছাড়বো না দালা, গ্রামের মুরব্বিলি বলবো। তুই কি বলবি রে? আমরা নালিশ করবো দালা, আমাদের নামে তোরা বদনাম করেছিস। তোর বাবা একটা চরিত্রহীন, পালকে যায় কাঁধে কাঁধে নিয়ে দালা আমরা সবাই বলবো। আর এই ফটো পোস্টার বানাই গ্রামের সামনে টানায় রাখবো, তখন দেখবি কেমন লাগবে।
এই মা গাবলি চলে আয়, শুধু শুধু ওদের সাথে ঝগড়া করিস না।
দেখ রে, তোর বাবা ভয় পেয়ে গেছে, বাড়ি যায় দেখ। সত্যি কি আমার বাবা তাহলে অন্য কারোর সাথে পার্কে গেল? শুধু শুধু আমাদের হাগুদার নামে বদনাম করা। হ্যাঁ শয়তানি মেয়ে কোথাকার। ও যদি মেয়ে না হয় ছেলে হতো না, এতক্ষণে গুদুম গাদাম করে নাক ফাটাই দিতাম। যাক বাবা বাঁচা গেল, হ্যাঁ গেছে বাড়ির দিকে, আমি তো ভয় পেয়ে যাচ্ছিলাম। তুমি তো গোলা সপ্তাহে ভয় পাও, হ্যাঁ মুরগির খাঁচার ভিতর ঢুকতে ভয় পাও, বিরিয়ানি খাতে ভয় পাও, তুমি বাড়ি বসে কেতামুড়ি দিয়ে থাকবা। একদম ঠিক বলিছে, হ্যাঁ এক্ষুনি ধরা পড়ে যাচ্ছিলাম প্রায়। আরে ভাগ্নে আমি স্বীকার করতাম না, আমি একটু ভয় পাইছিলাম। হইতে হইতে আর বলতে হবে না, তাড়াতাড়ি খাইয়ে বাড়ির দিকে চলো চলো চলো। ও তাহলে বিয়েটা ঠিক করলে আবার বিরিয়ানি খাতে হবে। শুধু শুধু খাওয়াই ডিস্টার্ব হয়ে গেল, কচর মচর কচর মচর। ভাই সারাদিন কড়া ভাঙা টিন ভাঙা বেঁচে ভারী কষ্ট হয়ে গেছে, কি বলিস? আর কষ্ট হবে না, এই বসে বসে 2-3 মাস খাওয়া হয়েছে না, শরীরে একটু চর্বি জমে গেছে, এর জন্য একটু কষ্ট হচ্ছে। আবার কয়েকদিন প্র্যাকটিস করলে আবার ঠিক হয়ে যাবে। তা ঠিক বলেছিস। তা বলতেছি কি তোর জন্য একটা স্পেশাল গিফট আনিছি। হ্যাঁ আমার জন্য আবার কি গিফট? এই দেখ, বেরোয় যা সিম সিম, ধর ভাই ফুটো। এ হাগুদা, এ বাংলা বাংলা আবার কোথাতে আনলে? কোথাতে আনবো তুই জানিস না আমি কোথাতে আনি? এ বলছি কি এটা খাওয়া কি ঠিক হবে? বাড়ি গেলে বউ যদি জানতে পারে আবার গালাগালি খ্যাসখিচি করবে তো।
আরে বাবা ফুটো, তুই এত ভয় পাস নাকি? আর তোর বউ এখন বাড়ি নেই, ডিউটিতে গেছে। হে, তারপর যদি আজকে তাড়াতাড়ি বাড়ি চলে আসে আর যদি গন্ধ টন্ধ পায় তারপর ঝগড়াঝাটি করে। আরে তুই এত ভয় পাস নাকি? আমি তো আসি নাকি? নে ধর, পট করে ধর। খাতি তো ইচ্ছা করতেছে কিন্তু মনে ভয়ও লাগছে। আরে কিচ্ছু হবে না, ধর। ও বাবারে, কতদিন পরে গন্ধটা শুকলাম। তুই তাড়াতাড়ি খা, তারপর তোর পেটের তো সব কথা বের করছি আমি। কিছু বলছে নাকি হাগুদা? আর কি বলবো, ভাবতেছি আগে ফুটো ছিল বাঘের মতন, এখন মোটামুটি বিড়ালের মতন হয়ে গেছে, সেই কথা মনে মনে ভাবছি। কি বলছো হাগুদা? এই দেখো আমি এখনই পটাপট মেরে দিচ্ছি। আম, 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 আম। কেমন স্বাদ লাগছে রে ফুটো, নতুন ব্র্যান্ড? ভালো পাওয়ার আছে বললি হবে না, গালে দেওয়ার সাথে কিরকম একটা ঝিন করে উঠলো। খা খা, আর একটুখানি খা। বলছি তুমি খাবা না? আরে তুই একটু খা, তারপরে বাকি থাকলে খাওয়া নি না, তার এক বোতল নিয়ে আসবানি। আরে হাগুদা, আমি একা অতখানি খাবো না, তারপরে আমি টাল হয়ে যাবানি। আমি জানতাম আগের ফুটো আর সেই ফুটো নেই, এখন ফুটো ভয় পায়। কি বলছো, আমি ভয় পাই? দেখো তালি। ফুরাই গেছে হাগুদা, ফুরাই গেছে। কি বলছো হাগুদা, আমি ভয় পাই? আমি কোনোদিন ভয় পাই না। হ্যাঁ ভয় পাস না, তোর বউরি ভয় পাস না? আরে হাগুদা, আমি কারুরে ভয় পাই না। তাহলে তুই যে তোর বউর ভয়তে আমার সত্যি কথা বলতেছিস না। আরে কি বলবো বলো হাগুদা, জীবনটা পুরো কয়লা। মানে কি হয়েছে একটু খুলে বলতো। আরে তোমার দুটো বউ চলে গেছে, আমার বউ যদি চলে যায় এই গ্রামের সব লোকজন আমাদের কি বলবে? চরিত্রহীন বলবে, চরিত্রহীন। আরে বাবা, বউ চলে গেলি বউরি চরিত্রহীন বলবে, তোরে বলবে কেন? আরে হাগুদা, আজকাল জামানা অন্য, বউ চলে গেলি বউর কোনো দোষ নেই, ছেলের দোষ, বুঝতে পারিস? হ্যাঁ সেটা তো সবাই বলবে ছেলে ভালো না, এ করে ও করে, মারামারি করে, হুড়োহুড়ি করে, এসব কত কিছু বলবে, তাই তো? আরে হ্যাঁ বলো না, আগে ভালো ছিলাম, এই তোমাদের কথা শুনে না জীবনটা পুরো অন্ধকার হয়ে গেল। কেন ভাই কি হয়েছে একটু মন খুলে বল। আর কি বলবো দুঃখের কথা। আর আমি আছি তো নাকি, বল। আর কি বলবো, কালকের একটা বিশাল একটা বড় ট্র্যাজেডি হয়ে গেছে। আরে বাবা কি হয়েছে সেটা একটু খুলে বল। আরে ছাড়ো এইসব হাগুদা, ছাড়ো, বাড়ির দিকে চলো। এই কড়া ভাঙা টিন ভাঙা যে কড়া হয়েছে এগুলো নিয়ে চলো। আরে যাবো তো বাড়ি, আগে তুই বল। আর কি বলবে, ওই সব ছাড়ো। তুই ভয় পাস, আগের ফুটো আর নাই, এখন ফুটো ভয় পায়। কি বলে আমি ভয় পাই? তাহলে শোনো কি হয়েছে। বল দেখি। কালকে যখন আমার বউর সাথে ঝগড়া হচ্ছিল বুঝতে পারিস, তখন বউ বলতেছিল কি, ফুটো তুই আর আমি আলাদা থাকবো, আলাদা খাবো। আমি বলেছি বউরে, বউ ভাত রান্না কর। তো কি বলছে, অত লোকের রান্না আমি করতে পারবো না, তোর আর আমার রান্না ছাড়া আমি কারোর রান্না করতে পারবো না। এ কি বলছিস ফুটো? হ্যাঁ হাগুদা, সেটাই তো দুঃখ যন্ত্রণা। তারপর তোমার নামে উল্টো পাল্টা কত কিছু বলিছে, আমি তো আমার গায়ের রক্ত গরম হয়ে গেছে, তা ফ্রিজের ভিতরে কটা বরফ ছিল গালের ভিতরে ঢুকাই দিছি, ঠান্ডা করে নিছি নিজের শরীরটা। এ ভাই তুই আমায় ছেড়ে চলে যাবি ভাই? কি বলছো হাগুদা, এ জীবনের যতদিন এর শরীরের যতদিন রক্ত আছে ফুটো শুধু হাগুদার কাছে থাকবে, আর কোথাও থাকবে না। এই বউ ফৌ যদি চলে যাক তাতে আমার কোনো সমস্যা নেই, আমি তোমার ছাড়া থাকবো না হাগুদা, আমি তোমার ছাড়া থাকবো না।
ভাই তুই আমার ছেড়ে চলে গেলি ভাই, আমি কি নিয়ে থাকবো ভাই?
আরে হাগুদা টেনশন নিয়ে না, আমি তোমার ছেড়ে কোনো কোথাও যাবো না।
সত্যি বলছিস তো ভাই?
সত্যি মানে তিন সত্যি, তোমার টাক মাথায় হাত রেখে বলবো?
না না, তোর উপর আমার বিশ্বাস আছে।
তাহলে শোনো, ওই বউরা কিন্তু বেশি বাড়াবাড়ি করছে, বুঝতে পেরেছো? আমি শুধুমাত্র তোমার কথা শুনে বউর কথা সহ্য করছি, নাহলে এতদিন গুদুম কাদাম হয়ে যেত।
এ ভাই, আমাদের কপাল কি এতই খারাপ? তুই বিয়ে করলি খারাপ হয়, আমি বিয়ে করলি খারাপ হয়, মাস্টার বিয়ে করলি খারাপ হয়, মোটামুটি ভালো মেয়ে কি আমাদের কপালে জটবে না?
কে জানে, আগের শত জন্ম মনে আমরা অনেক পাপ করেছি। এই ট্রেনের ভিতর আংটি বেচা তাবিজ বেচা কাজ করে করে লোকের ফাউ পয়সা নিয়ে নিয়ে বুঝছি অনেক পাপ করেছি, আমার তাই মনে হয়।
এ কি বলছিস?
হ্যাঁ হ্যাঁ গুদা, নাহলে তো তাছাড়া তো আমরা কোনো খারাপ কাজ করিনি, তা ভগবান শুধু শুধু আমাদের এরকম কষ্ট দিচ্ছে কেন?
এ তুই কি বলছিস? সত্যি কথা বলছিস? ট্রেনের ভিতরে আমরা এই চুলকনি মলম বিক্রি করে ভুল কাজ করেছি?
কে জানে ভুল না ঠিক করেছি।
আরে এই চুলকানি বড় বড় ডাক্তারের কাছে 500-1000 টাকা ফিস দিয়ে ছাড়াতে পারে না, আমরা 50 টাকায় ঠিক করে দিছি। তা আমরা তো আরও মোটামুটি পুণ্য কাম করেছি, পাপ কাজ কোথায় করেছি ভাই?
হ্যাঁ তাহলে কিসের জন্য এরকম আমাদের কষ্ট হচ্ছে বলো?
কে জানে ভাই, তুই যে আজকে আমার শোনালি, আমার তো হৃৎপিণ্ড কাঁপিয়ে উঠলো।
তোমার হৃৎপিণ্ড কাঁপে উঠেছে? আমার তো লিভার, পাকস্থলী, মোটামুটি পেটের ভিতর যা যা আছে সব একদম ঝপাত করে ভূমিকম্প হয়ে গেছে।
হ্যাঁ ভাই, আর কি বলবো, ভাবছিলাম এই ঝুমা বোধহয় ভালো হবে, তা যে তোর সাথে এরকম ব্যবহার করছে তা তো বুঝতে পারছি না।
আর কিছুদিন সহ্য করবো হাগুদা, তারপরে আর না।
হে না ভাই, ওরকম করিস না, দেখ মোটামুটি সংসারটা করা যায় নাকি। এমনি সংসার ভেঙে দিলি তো ভেঙেই গেল, একটু চেষ্টা কর।
চেষ্টা তো আমি করছি হাগুদা, কিন্তু তোমার নামে যদি কেউ উল্টোপাল্টা বলে না, আমার শরীরের রক্ত কিরম যেন একটা তিড়িং বিড়িং করে।
এইসব কথা যদি পাদু শোনে না, পাদু একদম খেপে যাবে।
তার জন্যই তো আর বউর এইসব উল্টোপাল্টা কথাবার্তা আমি চেপে রাখছি, কারোরে বলছি না।
ভালো করেছিস ভাই, ভালো করেছিস। দেখ বউটা একটু লাইনে আসে নাকি। বলছে আমি কি তোর বউটা একটু বুঝাবো?
না না, এখনো বোঝানোর দরকার নেই, আগে দেখি কত দূর যায়, কত দূর জল গড়ায়, তারপরে দেখছি।
রে বাবা, ঝুমাও যে এরকম ভাবতে পারিনি।
আর একটা টেনশন, স্যারের যে এবার বিয়ে দেবো, এই মেয়ে যে ভালো হবে কি খারাপ হবে কে জানে।
এ ভাই, আমার তোর কথা শুনে এখন ভয় লাগছে। ঝুমা এত ভালো মেয়ে, ঝুমা যদি এরকম করে অন্য মেয়ে কি করবে কি না করবে তার কোনো গ্যারেন্টি আছে?
স্যারের আগের তো সব ডিটেলস বলতে হবে, স্যার এই এই ব্যাপার, হ্যাঁ আমার জীবনে এত কষ্ট, এখন স্যার আপনার যদি এরকম ঝামেলা হয় তাহলে কিন্তু স্যার আমাদের বলতে পারবেন না।
ঠিক বলেছিস ভাই, আজকে বিকেলে স্যারের কাছে যাওয়া উচিত।
হ্যাঁ একদম, বাড়ি গিয়ে এখন একটু শোবো বুঝছো, মাথাটা কিরম ঝিনঝিন করছে, তা ঘুমটা ভাঙলেই স্যারের বাড়ি যাব।
হ্যাঁ হ্যাঁ ভাই, চল ভাই, বাড়ির দিক চল।
হ্যাঁ এখন আমার যাওয়ার ক্ষমতা নেই, তুমি পুরো ফুল বোতল আমার খাওয়াই দিয়েছো, এখন আমি টাল্লি হয়ে গেছি, আধা ঘন্টা সময় দাও তারপর যাবানি।
ঠিক আছে ভাই, তুই একটু রেস্ট কর।
এ কি যন্ত্রণা রে বাবা। ভাবলাম একটু ফুটোর জীবনে একটু মোটামুটি ভালো হবে, তা দেখি পুরো আলকাতরা হয়ে গেছে। এর জন্যই মনে হয় সেই সাধু বাবা বলেছিল যে বিয়ে থা করে না। এই পাদু শুধু শুধু বিয়ে দিল রে বাবা, আগেই ভালো ছিলাম। এ বন্ধুর কষ্টের কথা শুনে আমার তো এখন আর রাত্রি ঘুম হবে না। ফুটো, হ্যাঁ ফুটো, চল বাড়ির দিকে চল।
হ্যাঁ গোদা দাঁড়াও, 4-5 দিন রাতে ঘুম হয় না, এখন একটু ঘুম আসছে, দাঁড়াও।
ঘুমারে ভাই, শান্তি মতন ঘুমা। আর এদিকে যে আমার ঘুম ফুম সব উড়ে গেল তার কে জানে রে বাবা। তুই আমার জীবন মরণ নাই, একটা মাত্র বন্ধু, একটা মাত্র ভাই, ব্রাদার, সব কিছু তুই। তোর জীবন যদি এত অন্ধকার নামে আসে আমি কি করে থাকবো রে ফুটো, কি করে থাকবো?
আমার নিয়ে টেনশন করো না হাগুদা, আমি আছি।
বাবা রে বাবা, এ কি জ্বালা রে, এ কি জ্বালা।
ডেলি ডেলি রান্না আর ভাল লাগে না, ছি। কেন যে বিয়ে করতে গেলাম, ভালো ছিলাম আগে, বাড়ি থেকে মা রান্না করে দিত সেটাই ভালো ছিল। আর হসপিটালে গেলে এখানে ক্যান্টিন থেকে খেয়ে নিতাম। এই রেগুলার প্যাঁচ কাটো, এ কাটো, ও কাটো, ঝামেলা আর ভাল লাগে না। আর তাও একজন দুজনের হলে হয়, পাঁচ পাঁচ জনের রান্না সকালে দুপুরে রাত্রে তিন বেলা রান্না করে পারা যায়? হ্যাঁ, আমি কি কাজের লোক নাকি? আমার হাত ফাত সব খারাপ হয়ে যাবে। শালা এরা এত কিছু করতে পারে, একটা কাজের লোক রাখতে পারে না। হ্যাঁ, শুধু শুধু আমার একদম হাত ফাত নোংরা হয়ে যাবে। সব লোকজন দেখলেই বলবে কি যে তুই তো নার্স না, তুই তো একটা কাজের মেয়ে। আর মানে বাড়িও গুঁড়ো গাড়া এনে সারা দেশের ভর্তি করে রাখে, তিন তিনটে গুঁড়ো গাড়া পুরো একদম সারা ঘর ফর নেটায় ফেটা একদম নোংরা করে রাখে। কিছু বলারও কায়দা নেই, বলতে পারে অনেক জ্বালা বাবা বাবা। হ্যাঁ, না বলে আর পারাও যাচ্ছে না। নয়তো আলাদা হবে, নয়তো আমি এই আমার ওই ইসে যাই থাকবো, আমার কোয়ার্টারে গিয়ে থাকবো। এত লোকের রান্না আমি রাঁধতে পারবো না। হ্যাঁ পাদুদা বললি হবে না, আজকে সকালের খাবারটা কিন্তু একদম সুপার হিট হয়েছে। সুপার হিট হবে না? হ্যাঁ, ওই দোকান নাম করা দোকান, নাম করা দোকানে বিরিয়ানি ভালো হবে না তা কি হয়? বলছিলাম ভাগ্নে, আজকে তো ধরা পড়তে পড়তে বেঁচে গেছি। আলে মামা তুমি ওই যে ভয় করো না, আমি আছি তো নাকি। বলছি কি আমার এখন একটু খিদে খিদে লাগছে, তোমাদের কি লেগেছে নাকি? হ্যাঁ ভাগ্নে, অল্প অল্প লেগেছে খিদে। বলছি কি পাদুদা, খিদে তো বেশি লাগেনি, ভাত না খেয়ে অন্য কিছু খেলে হতো। বলছি কি কি খাওয়া যায় এখন বলো তো দেখি। হ্যাঁ আমার মনে হয় কি এই ম্যাগি খালি ভালো হয়। হ্যাঁ ঠিক বলেছে লাল ব্যাটারি, ম্যাগি খালি ভাই ভালো হয়, বানাতে বেশি সময় লাগবে না, ঘপাত করলে হয়ে যাবে। এই লাল ব্যাটারি তুই এক কাজ করতো, ওই দেখ কাকিমা রান্না করছে বুঝিস, রান্নাঘরে গিয়ে বল কি আমাদের একটু ম্যাগি বানিয়ে দাও। হ্যাঁ যাচ্ছি, ডাবল আসবো। একটু ঝালের তো কম দিতে বলিস, ঠিক আছে? ঠিক আছে ঠিক আছে। বলতে কি মামা তুমি আজকে একটু খাবা? না ভাগ্নে, পেট বেশি খালি নেই, অল্প একটু খালি আছে, ম্যাগি খালি হবে। লাল ব্যাটারি তাড়াতাড়ি আসিস। হ্যাঁ পাদুদা। কাকিমা, হ্যাঁ কাকিমা বল কি হয়েছে? বলছি কি এই পাদুদা বলেছে কি একটু ম্যাগি বানাই দিতে। আমার তো খেয়ে দিয়ে কাজ নেই, আমি এখন পায়েস বানাতে যাবানি। এ বাবা, আমি আবার পায়েসের কথা কখন বললাম? ও বাবা, কানে তো কম শোনে, একটু ধারে গিয়ে বলি। বলছি কি কাকিমা, এই পাদুদা বলেছে কি একটু ম্যাগি বানাই দিতে। ও পোড়া মুখো, ম্যাগি বানাই দিতে। হ্যাঁ আমার আর কাজ বাজ নেই নাকি? আমি এখন ডিউটিতে যাবো। দাও না একটু, বেশি সময় তো লাগবে না, 2-4 মিনিটেই তো ম্যাগি হয়ে যায়। পোড়া মুখো কিনে খাও, নাহলে একটা বাড়িতে লোক রাখো, কাজের লোক। আমার সারাদিন এই থালা বাসন ধুতে ধুতে হাত পা কালো হয়ে যায়, আর আমি 4-5 জনের রান্না করতে করতে আমার মাজা ব্যথা যায়, আমি পারবো না রান্না করে দিতে। পারলি রান্ধে খাও, না পারলি লোক দিয়ে রান্নায় আসো, না তো কিনে নিয়ে আসো। হ্যাঁ আরে বলছি ওরকম করছো কেন, দাও না হারাম জাদা। হ্যাঁ তো বলতে কোনো রকম লাগে না, কষ্ট হয় না? আর তোর বাড়ি ঘর দুয়ার নেই, সারাক্ষণ এখানে এসে পড়ে থাকিস? হ্যাঁ বিয়ের তো দেখতেছি তুই এখানে রয়েছিস, তোর বাড়ি ঘর দুয়ার আছে তো সেখানে গিয়ে থাকতে পারিস, এই এখানে আসিস কেন? হ্যাঁ লজ্জা শরম নেই, লোকের বাড়ি বসে বসে কতদিন খাবে? এরকম ছেলে পেলে তা কে জানে। হ্যাঁ বাড়ি ঘর দুয়ার ছেড়ে লোকের বাড়ি এসে কতদিন পড়ে রয়েছে।
খেয়ে দিয়ে আমার কাজ নাই, হ্যাঁ, ওনাদের জন্য ম্যাগি বানাও, ভাত রান্না করতে করতে আমার মাথার জল পায়ে চলে আসছে, আর ম্যাগি বানাও। কত আবদার, মামা বাড়ির আবদার। এত খাওয়ার ইচ্ছে তো একটা কাজের লোক রাখে নাও না তো। হ্যাঁ, আমার সারাদিন বলবে এ বানাও তা বানাও চা বানাও আমকা বানাও ঢামকা বানাও, আর খেয়ে দিয়ে কোনো কাজ নেই। হ্যাঁ, নির্ঘাত কানকালা ছিলাম, নাহলে এইসব ফ্যামিলিতে কোনদিন বিয়ে করতাম? জীবনে করতাম না, নাতি মারি উড়াই দিতাম। ফুটোরে কি বিয়ে করেছি আমি সাথে? হ্যাঁ, আমার প্রথম দেখতে গিয়ে রিজেক্ট করে দিয়েছে, বাবা কত বড় সাহস। হ্যাঁ, সেই রাগ আমার মাথায় রয়েছে। হ্যাঁ, কানকালা বলে আমার রিজেক্ট করে দিলি। হ্যাঁ, দেখ এখন তোদের সংসারে আগুন ধরাই দেবো। আমার চিনিস না, আমার নাম ঝুমা, এইরকম ঝুমা ঝুমাবো না জীবন কাঁদতে যাবে। মামা আর দুদিন পরে তো পরীক্ষা, তো একটু পড়াশোনা করতে হয় নাকি? ভাগ্নে, আমি আর পড়াশোনা করতে পারবো না, আমার মাথায় কিচ্ছু ঢোকে না। তুই পরীক্ষার সময় আমার দেখা দিবি, আমি দেখে দেখে লাগবো। দেখি যতটুক পারি ততটুক দেখাবানি। হ্যাঁ, কি হয়েছে লাল বাড়ি, কান্না করছিস কেন?
আমি আর তোমাদের বাড়ি থাকবো না, আমি চলে যাবো এখনই।
কেন লাল বাতালে কি হয়েছে?
ফুটোদার বাবু আমার যেভাবে অপমান করেছে, এরপর আর থাকা যায় না।
হ্যাঁ, কি হয়েছে, কি বলছিস লাল বাতারি? আমি তো কিছু বুঝতে পারছি না।
কত কথা বলেছে, বলেছে কি পরের বাড়ি কতদিন থাকবি, তোদের জন্য ম্যাগি বানাবো, আমার কোনো কাজ টাজ নেই, আমার হাত পা কালো হয়ে যাচ্ছে কাজ বাজ করতে করতে, হ্যাঁ, বানাই খা, কাজের লোক নিয়ে আয়, হ্যাঁ, লোকের বাড়ি আর কতদিন থাকবি, লজ্জা শরম নেই, কত কিছু বলতি আমালে।
কি বলছিস তুই? এসব কথা তোমার বিশ্বাস হচ্ছে না।
তোমার বিশ্বাস নয়, তুমি যাই শোনো, কি অপমান করি, আমি আর থাকবো না, চলে যাবো এক্ষুনি।
চলে যাবি মানে? হ্যাঁ, চলে যাবি অত তুদা? হ্যাঁ, ওর বাড়ি নাকি? হ্যাঁ, দেখি কি বলিস, আমি শুনে আসি আগে। এ বাবা, এ কি, এ ফুটোদার বউ তো ভালো ছিল, এ কিরকম ব্যবহার?
দাঁড়া লাল বাতারি, তুই ওখানে বয়, আমি তো আসছি। না, আমি আর থাকবো না, আমি চলে যাবো।
আরে চুপচাপ থাক, আমি কি তোদের চলে যেতে বলিতি? হ্যাঁ, না আমার বাবা বলিতে না কাকা বলিতে? হ্যাঁ, দুদিনের মেয়ে কোথাকার যেতে সে বলবে যে তার কথাই হবে নাকি? চুপচাপ থাক তুই এখানে বসে, আমি যাবো আসবো, দাঁড়া। এত বড় থাও। হ্যাঁ, আরে লাল বাতারি, তুই কান্না করিস না। হ্যাঁ, পাদু ভাগ্নে গেছে না, সব ঠিক করে দেবে।
কি সব কথাবার্তা বলিতে, আমার তো ধরতে না, আমি তাকিয়ে থাকতি না এখানে।
আরে চুপচাপ থাক, পাদু ভাগ্নে আসতে দে, তারপরে একটা না একটা হবে, তুই চুপচাপ থাক বসে।
কি সব কথা বলিতে, তুমি শুনলে তুমি কাঁদিয়ে দিতে।
বলতি কি কাকিমা, তুমি এই লাল বাজার কি বলিস? কি আবার বলবে? কেন বলেনি গিয়ে? তুমি বলে কি বলিস, এই বাড়ি থেকে চলে যেতে বলি তো? তা বলবে না? হ্যাঁ, বিয়ের পর থেকে এই বাড়িতেই রয়েছে কেন? ওর বাড়ি ঘর নেই? সবসময় এখানে থাকবে নাকি? হ্যাঁ, অত মানুষের খানা খাবার দাবার কোথা থেকে আসে? হ্যাঁ, খাবার দাবার কি তুমি কিনে দাও নাকি? হ্যাঁ, আমার বাবা দেয়। কি বললি? তোমার খাবার দাবারের খোঁচা দিলি? তোমার খাবার দাবারের খোঁচা কখন দিলাম? বললাম ওলে কেন কিছু বলিস তুমি? তা বললাম আমালে বলতে। সারাদিন কাজ করো, রান্না করো, হ্যাঁ, আবার হসপিটালে যে কাজ করো, আবার ম্যাগি বানাই দাও, ভাত রান্না করো, কত কাজ করবো আমি একা শুনি? তা পারবা না, ভালোভাবে বলে দিলি তো হয়। ওলে ওলে এই বাড়ি থাকার খোঁচা দিচ্ছ কেন? তা দিচ্ছি তা কি হয়েছে? এরকম বলা তোমার ঠিক হয়নি। তুমি লাল বাজারে ছলি বলবা। আমি কারোর ছলি বলি বলতে পারবো না। ছলি বলতে পারবা না? তুমি ভুল করেছো, ছলি বলবা না? কি ভুল করেছি? হ্যাঁ, তোমরা তিন চারজন মিলে ঘর মর নোংরা করে রাখবা, তোমাদের তিন বেলা রান্না করবা। হ্যাঁ, আমি কি মানুষ নাকি গলু? তাহলে বিয়ে করেছো কিছুর জন্য, যখন কাজ বাজ করতে পারবে না তখন? হ্যাঁ, আমি কি জানি নাকি এত বড় ফ্যামিলি, হ্যাঁ, এত লোকের রান্না করা যায় নাকি?
চারদিন রান্না করবে তাই পারে না। দেখ পাদু, ছোট মানুষ ছোট মানুষের মতো থাকবি, এরকম বেশি কথা বলবি না কিন্তু। ছোট মানুষের কি হলো? হ্যাঁ, তুমি এরকম মুখের উপর মুখ তুলছো কেন? তুই মুখের উপর মুখ তুলছিস কেন? ছোট মানুষ ছোট মানুষের মতো থাকবি। হ্যাঁ, আজকে ফুটো আসুক বাড়ি, হ্যাঁ দাঁড়া হাগু আসুক বাড়ি, হ্যাঁ তারপরে আমি বলছি। কি তুমি আমার বাবার নাম ধরে ডাকলে? নাম ধরে ডাকিস না কি হয়েছে? হ্যাঁ তুই আমার সাথে এরকম কথাবার্তা বলবি কেন? দাঁড়া আজকে তোর বাবা আসুক, তোর বাবারে নালিশ করবো। আজকে যদি তোকে না পেদান খাওয়াই তা আমার নাম ঝুমা না মনে রাখিস। আসুক বাড়ি আজকে বাবা, ফুটো কাকা আসুক, আজকে বিচার হবে। তোর ওই বিচারের ভয় পাই না আমি, বুঝতে পারিস? অন্য কারোর সাথে গরম দেখাবি, আমার সাথে গরম দেখাবি না। হ্যাঁ তিন বেলা রান্না করে দেবো, আবার গরম দেখাচ্ছে, ম্যাগি বানাই দাও, কত শখ, এত খাওয়ার ইচ্ছে তো নিজেরা বানায় খায় না তো, এতটা কাজের লোক রেখে নে। হ্যাঁ শুধু শুধু আমারে খাটানোর জন্য প্ল্যানিং করে। বাবালে বাবা, এ কি ঝগড়াতে রে। কি বললি তোমার ঝগড়াতে বললি? আজকে আসুক ফুটো, আজকে বাড়ি আসুক, আমি যদি নালিশ না করি দেখিস কেনে। হ্যাঁ বাপের বাড়িতে আসার পরে সারাক্ষণ শুধু কাজ আর কাজ। হ্যাঁ এই বাড়ি মানে আমি কাজের লোক মনে হয়। সেটা তো তুমি ভালোভাবে বলতে পারতে, তুমি শুধু শুধু ওরে যাওয়ার কথা বললে কেন? বেচারা এখন কান্না করছে। সব নাটক। হ্যাঁ ওটাকে আমি মারিছি না গালাগাল দিয়েছি? হ্যাঁ খালি বলিস এই বাড়ি পড়ে থাকিস কেন, তার জন্য কি কান্না করতে হবে নাকি? হ্যাঁ ফ্রিতে খাইতে একটু কথা শুনতে পারবে না নাকি? দেখো তুমি খাওয়া দাওয়ার কথা বলবা না, ঠিক আছে? প্রত্যেকবার বলছি খাওয়া দাওয়ার কথা বলবা না। হ্যাঁ আমার বাবা সব বাদাল করে, তা তুমি বলাল কে? আমার বাবা কি হলে বলিছে? তুমি কেন বলতি দাবা? ও বাবা কেন আমি এই বাড়ির মানুষ না, আমি বলতে পারবো না? ভালো কথা বলতে কোনো সমস্যা ছিল না, তুমি খাওয়া দাওয়ার কথা বলো কেন? হ্যাঁ বেচারা কত কষ্ট পাইছে। বাবা বন্ধুর জন্য দরদ উঠলে উঠছে, আর আমি যেন এই বাড়ির কেউ না। আজকে আসুক, আজকে ফুটো আসুক, আমি সংসার করবো না, ফুটো আসুক আজকে। আসুক, আমিও দেখবানি। এদের বাড়ি মানে আমি একটা চাকর হয়ে পড়েছি। ফুটো যদি আমার সাথে সংসার করতে চায় আলাদা থাকবে, নাহলে আমি আর এই বাড়ি সংসার করবো না। অনেক হয়েছে আর না।